ওয়ানডে থেকে আচমকাই অবসর নেয়ার ঘোষণা দিলেন ইংলিশ অলরাউন্ডার Ben Stokes. দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগামী বৃহস্পতিবার একুশে জুলাই এ ফরম্যাটের শেষ ম্যাচটি খেলতে নামবেন তিনি। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ইংল্যান্ড, ওয়েলস ও cricket board E C B. One day ক্যারিয়ারে দেশের হয়ে এখন পর্যন্ত একশো চারটি ম্যাচ খেলেছেন স্টোকস। একশো চার ম্যাচে তিনি করেছেন দুই হাজার নয়শো উনিশ রান, বল হাতে নিয়েছেন চুয়াত্তরটি উইকেট। ওয়ানডেতে স্টোকসের সবচেয়ে বেশি স্মরণীয় দুই হাজার উনিশ বিশ্বকাপের ফাইনালের বীরত্বম সূচক ইনিংসের জন্য। অবসরের ঘোষণা দিয়ে স্টোকস বলেন, আমি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ডারহামে ওয়ানডেতে ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলব। এ ফরম্যাট থেকে আমি অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার জন্য এই সিদ্ধান্ত নেওয়া ছিল অনেক কঠিন। এ ফরম্যাটে সতীর্থদের সঙ্গে যতক্ষণ খেলেছি প্রতিটি মুহূর্তে উপভোগ করেছি। Ben Stokes আরও বলেন, আমি বুঝতে পারছি ওয়ানডে ফরম্যাটে দলকে আমি শতভাগ দিতে পারবো না, তাই আমি ওয়ানডে থেকে অবসরের সিদ্ধান্ত নিলাম। টেস্ট ক্রিকেট ও টি টোয়েন্টিতে আমি ভালোভাবে মনোনিবেশ করব যাতে ভালো কিছু করতে পারি।